সাত মাসের গর্ভবতীদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা গর্ভাবস্থার সাত মাসে রয়েছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সাত মাসের গর্ভাবস্থায় আপনার সাথে কি ঘটে, বাচ্চার সাথে কি কি ঘটবে এবং কিভাবে নিজের ও বাচ্চার যত্ন নেবেন, কোন কাজগুলো করবেন ও কোন কাজগুলো করা যাবে না, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। এর চেয়ে বেশি বা কম মাসের গর্ভবতী হয়ে থাকলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স বা ইন স্ক্রিন চেক করুন, সেখানে এর চেয়ে বেশি বা কম মাসের গর্ভবতীদের আপডেট সম্পর্কিত ভিডিওগুলো দেওয়া আছে, যা দেখে নিতে পারলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সপ্তম মাসে প্রবেশ করা মানে আপনার ডেলিভারির আর বেশি দিন বাকি নেই। আপনি ইতোমধ্যে তৃতীয় ট্রাইমেস্টারের প্রথম মাসে প্রবেশ করেছেন। তৃতীয় ট্রাইমেস্টারের প্রথম মাস হচ্ছে সপ্তম মাস, দ্বিতীয় মাস হচ্ছে অষ্টম মাস এবং তৃতীয় ও সর্বশেষ মাস হচ্ছে নবম মাস। গর্ভাবস্থার সপ্তম মাস সাধারণত আটাশ থেকে একত্রিশ সপ্তাহের মধ্যে পড়ে। এ সময় আপনার শরীরে কিছু সাধারণ লক্ষণ দেখা দেবে, কারণ আপনার হাঁটতে চলতে কষ্ট হতে পারে। এ সময় আপনার মূত্রথলির উপরে বাড়তি চাপ পড়ার কারণে আপনার মূত্রের পরিমাণ একটু বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। আপনার শরীরের ওজন ধীরে ধীরে বাড়তে থাকবে, বিশেষ করে পেট ও পিঠ এবং নিতম্বের কাছ দিয়ে বেশি পরিমাণে চর্বি দেখা যাবে। আপনার হঠাৎ করে মেজাজের পরিবর্তন হতে পারে, অর্থাৎ মুড সুইংসের সমস্যা এই মাসে বেশি পরিমাণে দেখা যেতে থাকে। পেটের উপরে একটি কালো দাগ সৃষ্টি হতে থাকবে, যেটিকে লিনিয়া নিগ্রা বলা হয়ে থাকে। এ সময় আপনি খেয়াল করবেন আপনার শরীরের বিভিন্ন অঙ্গগুলো কালচে হয়ে যাচ্ছে, বিশেষ করে গলা, ঘাড়, পিঠ, নিতম্ব এই জায়গাগুলো কালো হতে দেখা যেতে পারে। অনেকের পেটের কাছেও কালো হতে দেখা যায়। স্তন আগের চেয়ে অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। অনেকের স্তনে ব্যথা হচ্ছে এবং স্তন দিয়ে তরল দুধের মতো এক ধরনের বের হচ্ছে। এছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গে নীলচে এক ধরনের শিরা দেখা যেতে পারে। যোনি দিয়ে স্রাবের পরিমাণ অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে এই মাস নাগাদ এবং আপনি খেয়াল করবেন এই স্রাবে কোনো দুর্গন্ধ বা চুলকানি আছে কিনা। যদি না থাকে তবে চিন্তা করার কোনো কারণ নেই। এই সময় পেটের বাচ্চা খুব ভালোভাবে নড়বে। সপ্তম মাসে দৈনিক পেটের বাচ্চা দশ থেকে বারো বার নড়ছে কিনা তা গুনে রাখা জরুরি। এই মাস নাগাদ আপনি শরীরের বিভিন্ন অঙ্গে ফাটা দাগ খেয়াল করতে পারেন। নিয়মিত ময়শ্চারাইজার মাসাজ করলে এই ফাটা দাগগুলো কম হবে। মাঝে মাঝে তলপেটে ব্যথা হতে পারে, তবে অতিরিক্ত ব্যথা হলে ডক্টরের পরামর্শ নিন। কনস্টিপেশনের সমস্যা বেড়ে যেতে পারে, সেক্ষেত্রেও ডক্টরের পরামর্শ নিতে হবে। মাঝে মাঝে পেট শক্ত হয়ে যাবে এবং পেট ছেড়ে দেবে। যদি দিনে দশ বারের বেশি এমনটা হয় তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে।
যাদের পেট এখন পর্যন্ত বাড়েনি এই মাস নাগাদ খেয়াল করবেন পেট কিন্তু আগের চেয়ে বেশি পরিমাণে বাড়তে শুরু করেছে এবং আস্তে আস্তে দেখবেন যে আপনার পেট নিচের দিকে চলে যাচ্ছে, উপরের দিকে আপনি আরাম অনুভব করবেন এবং নিচের দিকে পেট বাড়তে থাকবে। অল্পতেই আপনার শ্বাসকষ্ট হতে পারে, অল্প কাজে আপনার পরিশ্রান্ত লাগতে পারে, এমনকি রাতের ঘুমেও সমস্যা হতে পারে। শরীরে যদি জল নামতে শুরু করে ডক্টরের পরামর্শ নেবেন। হালকা পাতলা শরীরে জল নামা স্বাভাবিক, তবে বেশি পরিমাণে হলে ডক্টরের পরামর্শ নিতে হবে। এই মাস নাগাদ আপনার অত্যাধিক গরম লাগা বা শীত লাগার মতো সমস্যা শুরু হতে পারে। আপনার স্তনগুলো বা বৃন্তগুলো বেশি পরিমাণে কালো হয়ে যেতে পারে। ওজন বেড়ে যাওয়ার কারণে হাঁটতে চলতে কষ্ট হতে পারে এবং আপনার শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। যে কোনো ধরনের সমস্যায় অতিরিক্ত হওয়া ভালো নয়, ডক্টরের পরামর্শ নিতে হবে। এ সময় আপনি খেয়াল করবেন আপনার বাচ্চা কিন্তু বেশি পরিমাণে নড়াচড়া করছে, যার কারণ হচ্ছে এই মাসগুলোতেই বাচ্চা বেশি পরিমাণে নড়ে। তাই বাচ্চার নড়াচড়া এখন ভালোভাবে ফিল করুন। এছাড়াও আপনি সপ্তম মাস নাগাদ আপনার বাচ্চার সব কিছুই টের পেতে পারবেন, অর্থাৎ বাচ্চা কেমন করে নড়ছে, হাত পায়ের স্পর্শ, এগুলো অনেকেই টের পেতে পারেন। অনেকেই খেয়াল করবেন বাচ্চা পেটের বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন অঙ্গ উঠিয়ে দিচ্ছে, কোনো সময় মাথা, কোনো সময় হাত পা, এগুলো বোঝা যায়। বাচ্চা শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে গিয়েছে। বাচ্চা মায়ের কথা শুনতে পায়, চোখ খুলতে পারে, চোখ বন্ধ করতে পারে, তার আঙুল চুষতে পারে, পেটের মধ্যে ডিগবাজি খেতে পারে। শুধুমাত্র বাচ্চার শ্বাস প্রশ্বাস নেওয়ার কাজটি জন্ম হওয়ার পরে করবে, বাকি সমস্ত কাজই এখন বাচ্চা করতে পারে। কোন কোন সমস্যাগুলো নিয়ে ডক্টরের কাছে দ্রুত যাওয়া উচিত তাও আমাদের জেনে রাখতে হবে। যদি আপনার মাড়ি অনেক বেশি সংবেদনশীল হয়ে যায়, দাঁত মাজার সময় রক্ত বের হয়, যদি আপনার মুখ দিয়ে অতিরিক্ত পরিমাণে লালাক্ষরণ বা মিউকাস বের হতে থাকে, যদি আপনার মাথা ব্যথা করে, অবসাদগ্রস্ততা বেশি লাগে, চোখে ঝাপসা দেখতে পান, বমি হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যান, সারাক্ষণ ঘুম ঘুম ভাব লাগতে থাকে, সারাক্ষণ মাথা ব্যথা করতে থাকে, যদি যোনি দিয়ে পাতলা তরল স্রাবের পাশাপাশি আপনি জল ভাঙার মতো উপসর্গ দেখতে পান, রক্ত ভাঙার মতো উপসর্গ দেখতে পান, কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব তীব্র হয়ে থাকে, আপনার অনেক কিছুই ভুলে যাওয়ার সমস্যা হতে থাকে, অতিরিক্ত পরিমাণে শ্বাসকষ্ট হতে থাকে, এই সমস্ত সমস্যাগুলো দেখা দিলে দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এখন আপনি ডক্টরের কাছে একবার অবশ্যই যাবেন। আপনার বাচ্চার উচ্চতা মোটামুটিভাবে এখন ছেচল্লিশ সেন্টিমিটারের মতো হয়ে গিয়েছে, তার মস্তিষ্ক পুরোপুরিভাবে বিকাশ হয়ে গিয়েছে, শব্দ, গান, গন্ধের প্রতি সে সংবেদনশীল হয়ে উঠেছে। আপনি এখন বাচ্চার সাথে নিয়মিত কথা বলতে পারেন। কোনো ধরনের সূরা, গজল অথবা গান শুনিয়ে বাচ্চাকে আপনি আনন্দিত করতে পারেন। মনে রাখবেন, আপনি যতটা বেশি হাসি খুশি থাকবেন বাচ্চাও কিন্তু ততটাই বেশি হাসি খুশি থাকবে। হঠাৎ করে কোনো জায়গায় উঠতে যাবেন না বা বসতে যাবেন না বা শুতে যাবেন না। যে কোনো কাজ করার সময় ধীরে সুস্থে করুন।
এতে করে বাচ্চার উপরে কোনো বাড়তি চাপ পড়বে না। আপনার গর্ভস্থ শিশুটি কিন্তু এখন এক হাজার গ্রাম বারোশো গ্রামের মতো হয়ে গিয়েছে এবং পেটের ভেতরে সে সম্পূর্ণরূপে ডিগবাজি খেতে পারে। এই মাস নাগাদ আপনি কিন্তু আপনার খাবার খাদ্যের দিকে বিশেষ করে নজর দিন। আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন তা গুরুত্বপূর্ণ। নিয়মিত দুটো করে কুসুম শুদ্ধ ডিম খাবেন, এক গ্লাস দুধ খাবেন, এক বাটি দই খাবেন, এক বাটি ডাল খাবেন, প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য মাছ মাংস খাবেন, তিন থেকে ছটি খেজুর খাবেন, বাদাম খাবেন, আট থেকে বারো গ্লাস জল পান করবেন, দৈনিক দুটো করে ফল খাওয়ার চেষ্টা করবেন এবং ড্রাই ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত আধা ঘন্টা হাঁটাহাঁটি করতে বা হালকা কোনো এক্সারসাইজ করতে। তবে এক্সারসাইজ করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। যদি ডক্টর আপনাকে বেড রেস্ট দিয়ে থাকে সেক্ষেত্রে বেড রেস্টই আপনার জন্য ভালো, সেক্ষেত্রে হাঁটাহাঁটি করা যাবে না। প্রস্রাবের চাপ আসলে তা আটকে রাখা যাবে না, প্রস্রাব করে ফেলতে হবে। নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, এর জন্য নাক দিয়ে জোরে জোরে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়তে পারেন, এতে করে কিন্তু ডেলিভারির সময় খুব সুবিধা হয়। ডক্টর আপনাকে যে সমস্ত খাবার খাদ্যগুলো খেতে বলেছে বা যে সমস্ত ওষুধগুলো খেতে বলেছে ওগুলো নিয়মিত খাবেন। মাল্টিভিটামিন থেকে শুরু করে ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, আয়রন যা কিছু দেয়া আছে তা কিন্তু খেতে ভুললে চলবে না। চা কফি খাওয়ার পরিমাণ একেবারেই কমিয়ে দিন। মদ্যপান ধূমপানের অভ্যেস থাকলে তা দ্রুত ত্যাগ করুন, এটি কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক। আপনার যদি ব্লাডের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আয়রনযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে খান। রাতের বেলার আট ঘন্টার ঘুম এবং দিনের বেলার এক ঘন্টার বিশ্রাম নিশ্চিত করুন। এর চেয়ে বেশি শুয়ে বসে থাকলে বাচ্চার ক্ষতি হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, ডায়াবেটিস ও প্রেশারের সমস্যা হতে পারে। ডক্টরের সাথে পরামর্শ করে ডায়াবেটিস ও প্রেশার প্রত্যেক মাসে অবশ্যই চেক আপ করবেন। কোনো ভারী জিনিস ওঠাবেন না, ভারী কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন। পাতলা সুতির আরামদায়ক পোশাক পরুন, কোনো হিল জুতা পরার চেষ্টা করবেন না এবং চেষ্টা করবেন সিঁড়ি দিয়ে ওঠানামা যতটা পরিমাণে কম করতে, না করতে পারলেই সবচেয়ে ভালো হয়। কাঁচা জাতীয় কোনো খাবার খাবেন না এবং এর পাশাপাশি কিন্তু নিজের যে কোনো শারীরিক সমস্যার জন্য কোনো মেডিসিন গ্রহণ করবেন না। যদি কোনো সমস্যা অনুভব হয় ডক্টরের পরামর্শ নিন, সেই অনুযায়ী মেডিসিন গ্রহণ করুন। কোনো সমস্যা অনুভব হলে বাড়িতে অপেক্ষা না করে নিকটস্থ ডক্টরের যতটা সম্ভব দ্রুত পরামর্শ নিন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, goodbye and take care.